সন্তান জন্ম লওয়ার লগে লগে তোমার সন্তানদেরকে দিনদার ইমানদার মুত্তাকি বানানো। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মুসলমানের ঘরে যে সময় কোনো সন্তান জন্মগ্রহণ করব, ছেলে হোক অথবা মেয়ে হোক না কেন, তোমার দায়িত্ব হলো ডাইনর খানো আজান দেওয়া, বাম খানো আকামত দেওয়া। এটা আমার নবীর সুন্নত। হো সুবহানাল্লাহ। প্রতিটা মুসলমানের দায়িত্ব, সন্তান জমিনও যদি নেককার বানাইতে চাও, পরহেজগার মুত্তাকি জমিনের মধ্যে বানাইতে চাও, আমি নবী কইয়ার তোমার সন্তান জমিন জন্মগ্রহণ করার লগে লগে ডাইনর খানো আজান দিও, বাম খানো নবীর সুন্নত অনুযায়ী একামত দেওয়াইও। আর নাম যে সময় তোমার সন্তানের জমিন তুমি রাখার চেষ্টা করবাই, তোমার এলাকার যদি মসজিদের ইমাম তখন গাঁত যদি তাহাজ্জুদ গুজারি কোনো মানুষ থাকে রে ভাই, কোরআন আর হাদিস ভিত্তিক এখান নাম তোমার সন্তানের তুমি জমিন রাখাইও, কারণ ও নামর উসিলায় তোমার সন্তান কিয়ামতের দিন জান্নাতে যাইতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কিয়ামতের ময়দান সমস্ত নিকৃষ্টতম জাহান্নামীরে আল্লাহ যখন জাহান্নাম দিত, ও সবাই এখানে ফেরেশতা করে সওয়াল করব, ফেরেশতা হল আমার গুলাম রে তো আমি আল্লাহ জাহান্নাম দিতাম, একটা বার আমার গুলামর ডায়েরি খানটা খুলিয়া দেখো সাইন, আমার গুলামর ডায়েরির মধ্যে কোনো নফল ইবাদতের গন্ধ পাওয়া যায় কিনা। ফেরেশতা হলে ডায়েরি আটাইতে আটাইতে পাইবা, আল্লাহ তোমার গুলামে তার সন্তানের নাম অমুক নবীর নামে অমুক অলির নামে অমুক মেসাবর নামে রাখার কারণে তোমার অমুক সিফাতি নাম দিয়া রাখার খার রাখছে রে দয়াল। আল্লাহ লগে লগে কইবা, আমি আল্লাহ তোমারে জানাইয়া দিয়ার ও নামর উসিলায় আমার গুলাম রে মাফ করিয়া তোমরা তারে জান্নাতের মধ্যে প্রবেশ করাও। হো সুবহানাল্লাহ। এর লাগি নাম রাখতো মেসা বকলর তারও যাইও, ওরে মেসা বকলর তারও গিয়া কুতা করতাম হুজুর, প্লে স্টোরও হামাইয়া গুগলও হামাইয়া গিয়া নাম রাখলাম আমার ফুয়ার নাম টিঙ্কু, ঠিক আছে নি? হিগিয়া কইল হুজুর আমার তো ফুয়া বুধবারে জন্ম লইছে, তে নামকু বুদুর আলী রাখিলাই ও নানি। তে কইলাম মঙ্গলবারে নাম জন্ম লইলে কিলা করে, তে মঙ্গলবারই রাখিলা মা থলা রানি। এর লাগি নাম রাখতেও মেসা বকলর তারও যাইতায়, আলী মখলর দ্বারও যাইতায়, এই খইয়া দিবা কোন নামর অর্থ কোনটা। এর লাগি নামেও প্রায় হরুতার মানব মানদণ্ড বিগাইলায়। আপনার ফুয়াটা খুব সুন্দর, খুব স্মার্ট, দেখতেও মাশাল্লাহ, কিন্তু নাম এখান তৈছ আপনি হৌ হগুল্লা খান, আপনার কুত্তা খারায় গুল্লা খান নাম তৈছই, যে গুর মুখে দি চাইতেও মুসলমান লাগে না, চুলে দি চাইতেও মুসলমান লাগে না, পোশাকে দি চাইতেও তারে মুসলমান লাগে না। ইলা মানুষরে যদি আপনি নাম রাখেন মুসলমান, তা ই নামর কারণে আপনার ফুয়ার অল ফেস কাটিং আল্লাহ বদলাইলাই। হোক নাউজুবিল্লাহ। মাত বুঝছই নি কান এ নাম তৈতে খানো যাইতাম, অত না কেন না নিজে নিজে রাখি লাগতেন না, মেসাবর দ্বারও গিয়া হইবা ঠিক আছে আপনি পছন্দ করুক কোয়া, বলে আমার ফুয়ার নাম শহীদ আহমদ। হুজুরও কুতার নামের অর্থটা হোক কোয়া তোরা কষ্ট করিয়া, তো ইমাম সাহেব বুঝবা না নি কান মাদ্রাসার হুজুরে বুঝবা না নি ফুয়াটার নাম কিতা হইতো। এখন আমরা বহুত ফুয়াইন তোর নাম ফেসবুক আইডি খুলিয়া যদি তার অবস্থা দেখো, একে কইব এস কে হথা, হেগে কইব আর কে ডি হথা, হেগে কইব আর ডি এক্স হথা, ও তার নাম তার বাপর চোদ্দ গুর মাথা থোয়া। মারা যাওয়ার পরে বেটা তোরে তো আর কোনোকে আর ডি এক্স বার ডি এক্স এস কে বেসকে কইয়া ডাকিব নি কোনোকে বা তুই না খেনে হৌ কইব আব্দুর রহমানের ফুয়া আব্দুল সত্তার, আব্দুল করিমর ফুয়া আব্দুল জব্বার, ওখান কইয়া ডাক দিব। নাম ইকান তো আখি, এর মতলবটা কিথা? এই নামেনো তোমার সমস্ত ব্যাকগ্রাউন্ড তোমার বদলাইলা। এর লাগি যুবক ভাইয়ের মাইন্ড করিও না, রাগ করিও না একজন যুবকে, তোমারটা তোমাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, আমার ভাই তুমি তাই। এর লাগি প্রতিটা মানুষের নাম রাখতে আমরা খারদারও যেতাম আওয়াজ দিয়া হুকুয়া মেসাব। তিন নম্বর নবীর সুন্নত আকিকা দেওয়া। একুশ দিনের ভিতরে যদি পারেন আপনি আপনার সন্তান জন্ম নেওয়ার পরে আকিকা দিবা। যদি একুশ দিনের ভিতরে পারেন না, বছরের যে কোনো দিন আপনি দিতে পারবা, এতে শরীয়তে আপনারে বাধা দিত না। হৌ সুবহানাল্লাহ। চার নম্বর আপনার সন্তানকে নবী বলেন, যে সময় আপনার সন্তানের জমিনে আওয়াজ শুরু করব, বাবা ডাকিত, মা ডাকিত, দাদা ডাকিত, ও সময় এখানো বাবায় বাপ না ডাকাইয়া, মায় মা না ডাকাইয়া, দাদায় দাদা না ডাকাইয়া সর্বপ্রথম তার জবান দিয়ে আওয়াজ শুরু করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বপ্রথম আপনি যেন আপনার আউয়াল আওলাদর মুখে দিয়ে আল্লাহর জবান খানটা শুরু করাইন। নবী বলেন, যে মানুষের আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে, আর আখরি কলিমা যে মানুষের লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে জীব গিয়া, ও উম্মত রে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিব। হো সুবহানাল্লাহ। এর লাগি আপনার ফুয়া হোক ফুড়ি হোক, নাতি হোক, নাতিন হোক, সর্বপ্রথম দাদা দাদি না ডাকাইয়া, নানা নানি না ডাকাইয়া আল্লাহর নাম খান্তা যখন আপনি সর্বপ্রথম উচ্চারণ করাইবাই, ওই সময় এখানে আল্লাহ ফরিস্তা হলে ডাক দিয়া কইবারে, ফরিস্তা হল আমার গুলামে চাইলে তো তার কোনো নাম ধরাইয়া তার ছেলের জবানটা ডাক দেওয়াইতো, আমি আল্লাহর লগে মহব্বত থাকার কারণে তার সন্তান দিয়া সর্বপ্রথম আমার নাম খান্তা শুরু করাইছে। আমি আল্লাহ কইয়া দিয়ার ও সওয়াব খান্তা তার মা বাবার নাম আমলের মধ্যে তোমরা লেখাইয়াত রাখো, সুবহানাল্লাহ। এর লাগি আপনি বেশি করিয়া আল্লাহর জিকির ওখান শুরু করাইবা, তারে খাখ যে তুলইবা। আপনার উর কইন না কুল কইন জানি না, ও কুলো লইয়া গান না, বেদের মে জুসনা গান না, এ আপনার হানি সিংহর গান না, তেরে জো মেরে গান না, তেরি মেরি গান না, গান হইতো লা ইলাহা ইল্লাল্লাহ, তিলাওয়াত হইতো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, বা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যদি এটাও পারো না তে রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওগু বেশি করে তারে কুলো লইয়া তিলাওয়াত করাইবা, ও আয়াতগু শ্রবণ করার উসিলায় আল্লাহ তার জবান ওখান ক্লিয়ার করাইয়া দিবা। হও সুবহানাল্লাহ, আরো জোরে করি হও সুবহানাল্লাহ। ইথা না মোবাইলে দিয়া বাজাইয়া থইসার ওইগে তেরে মেরে গান গান, হে কিতাব বুঝের বা আপনি কিতাব বুঝতরা? আপনি এখান বুঝেননি? মোবাইলে গু যখন মানুষে খরিদ করে বাজার তাকিয়া, এই সময় মোবাইলের মেমোরিত কিচ্ছু থাকে নি ভাই, একদম ফ্রি। তো একটা স্টুডেন্টস, একটা ছোট বাচ্চা, ছেলে হোক মেয়ে হোক, যখন জন্মগ্রহণ করে সে ওলা একদম তার মেমোরিটা ফ্রি থাকে, তার মাথার মেমোরিটা হইল বিশ্ব কোর্স মেমোরি। এর লাগিয়া নবীজিয়ে ফরমাইন, আপনি আপনার হরুতার মেমোরিত কোনো স্পট পড়তো না। মোবাইল যে সময় আপনি ইউজ করি না করিয়া যখন আপনার মোবাইলও ভাইরাস ঢুকি যায়, মোবাইলের মেমোরি হ্যাং হয়ে যায়, সেম টু সেম আপনার দারবইয়া যখন তিলাওয়াত করবা, দারবইয়া যখন খমিন্দি করবা, দারবইয়া যখন গান বাজাইবা, আপনার হরুতার মাথাত ভাইরাস ঢুকি যায়, ক্যান্সার ঢুকি যায়। আর এই ভাইরাসের কারণে আপনার হরুতা শরীয়ত সম্মত লাইনটা কি আল্লাহ আউট করিয়া দিলেন। হোক নাউজুবিল্লাহ, আরো দূরে করি কই নাউজুবিল্লাহ। এর লাগি মা বই নকল যারা আসেন, হরুতা দ্বারা জন্ম নেওয়ার বাদে আর দূরে আওয়াজ না। আপনি আপনার বউরে শাসন করতেও যদি কোনো নাবালিক শিশু বাচ্চা থাকে, তে হরুতার আলে গিয়া শাসন কর্তা, তার দ্বারও দূরে চিৎকার না। ওটা হইল শরীয়তের নির্দেশ। আমরা তো বেটিরে ফিটি হরুতাও কুলত হইয়া গর্ভবতী বেটিনতে পর্যন্ত জালিম নামক জামাইত তাকি নির্যাতনের শিকার তাকি বন্ধ হইন না, ঠিক কিনা ভাই? এটা কি জাতর জালিম হল? বেটি গর্ভ অবস্থায় তো মারা শুরু করি দেই। আল্লাহ আমরা এই জাতর জালিম তাকে হেফাজত করুক, জোরে করি কই আমিন। তা করিও না। একজন মায় যতটুকু কষ্ট করে, আপনি কিতা কষ্ট করে কি আমরা করি? বেটি তুইয়া তো আপনি বেঙ্গলোর, বেটি তুইয়া তো আপনি দুবাই, বেটি তুইয়া তো আপনি সৌদি আরব, কষ্ট তো সারা তাই বেটি করতে। এর বাদেও তুমি জালিম তাকি রেহাই পায় না, নির্যাতন করো তাই রে শরমও করে না। তাও একটা দুর্বল জাতি যারা। এর লাগি মা বনি নকলে নির্যাতন করতে একবার চিন্তা করবা। আমি তো মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ যদি বেটিন তোরে প্রেগনেন্ট না বানাইয়া বেটাইন যদি প্রেগনেন্ট শুরু করতো বানানি, মাফ করুক আল্লাহ, গুছা করিও নাই কান, মানে বুঝাইবার লাগে হইয়া। তে পৃথিবীর বেটাইনতে ফুয়া হোক আর ফুরি হোক দেখার লগে লগে আগে আসার মারি মারিয়া হলেন খবিসর খবিস, তোর কারণে কত কষ্ট করছি, ঠিক না নি ভাই? মগর একজন মা দশ মাস দশ দিন গর্ভ লইয়া এত কষ্ট সহ্য করিয়া হরির খেদমত করলো, হৌরর খেদমত করলো, জামাইরে সময় দিল, দুনিয়ার সারা মানুষের যে বেটিয়ে সময় দিল রে ভাই, দশ মাস দশ দিন সন্তানরে পেট লইয়া এত কষ্ট এত নির্যাতন রে সহ্য করার পরেও যখন সন্তানটা জমিনের মধ্যে প্রসব করলো, এত বেদনা আসমানে আর জমিনে চিৎকার দেওয়াই, জমিনের মধ্যে এত ব্লাড আর রক্তগুলো প্রবাহিত হইল, এই হাজারো হাজার কষ্ট উমায় ও সময় খান ফাউরিলায়। যখন ছেলে সন্তান হোক আর মেয়ে সন্তান হোক না কেন, ওটা বালা করি জন্ম লওয়ার পরে মার সামনা খানো নিয়া যখন ধরা হয়, মায়ে দশ মাস দশ দিনের কষ্টরে ফাউরিয়া সন্তানের কপালের মধ্যে চুমা খায়, কও ঠিক কিনা? এর নাম তো মা। এর লাগি মা আপনারে ফিরতে সময় মারতে সময় একবার নিজরে লজ্জা করিও, নিজের মাঝে শরম করিও। বুঝা যাননি ভাই, মাত বুঝা যাননি? বেটিন তোরে ফিটিও না, ফিটিতা এখান লাইন আছে, এই মাসলা বাদে কইমু অন্যদিন যদি আই এই সাবজেক্ট আর হইয়ার না। পুরানো আছে ফিটিতা লাইনও আছে কিলা বর্ধনাথ ধরি মারতায় না, বক্সিন মারতায় না, লাত্তাইতায় না, এটা শরীয়ত নাই। ফেরাউনে একমাত্র হজরতে আসিয়া লাত্তাইছে মুরকাইছে, তো তুমি তো আর ফেরাউন নাই, ফেরাউন নি ভাই তোমার মাতো না খেনে, তুমি নমরুদ নি, তুমি কারুন নি, তুমি সাদ্দাদ নি, তুমি আবু লহব নি, তুমি আবু জেহেল নি, তে তুমি বাইরাও গেলে তে লাত্তাও ওখানে বারিক সিংলা লইতে বেটা, যদি ভাইদিনও সিংলা হয় না, তে জালিবে তো সিংলা দি নরম অংশ দিতে কয়টা বালা করি হেত পেতাইয়া দিতে ওগু শরীয়তে কয় জালিবেত লইয়া তেল দি গরম করো না, লাল চকচকা বানাও, বেটিয়ে দেখলে দিলা ডরাইতো বাইরাইন লাগে না। মেসা বলো দেখছো না জালিবেত লইয়া বাইরাইন না, ইগু দেখলেও হে বেটা গরম হে ঠান্ডা হয়ে যায়। ওরে আল্লাহ, ইগুর বাড়ি যদি তিন দুই ফিটিত পড়ে তে তার উপায় নাই, ও হুরতা ঠান্ডা তো ওলা হইতো। বাঘর হাফ বাই ওগু বড়, জাফট মারা ইগু বড় হয়, বাঘে ধরো হাফ ধরে ওটাও মানুষে ডরায়, ঠিক না নি ভাই? তা তোমার হাফটা বড় হইতো, ডান্ডা বড় না। ফাইদা তো সরকারি বেঠি বিয়া তো করছো বাকি মোর দিয়া, নগদ মোর দিয়ে করলে তো ইলা করলাই না, বিয়াটা তো হইছে বাকি মোর দিয়া, এর লাগি তো অনবরত ভিতরায়। যদি নগদ মোর দিয়ে হইতো তে কইলা না বাবার এগুলো তো সব নগদ দিয়ে আমার ফেলে দিব গিয়া, এর লাগি ফিটিলাই না। এর লাগি বেঠিন তোরে নির্যাতন করতাম না, রাজি আছি ইনশাআল্লাহ। এখন কইবা হুজুর না করলে তো উফতা এগু সুজা করা যাইত না, উফতা জীবনে সুজা হয় না, কুত্তার লেঙ্গুর গি দি মানজিলে সুজা হইব নি, মাথই না খানে। তে বেঠিনিগু তো জন্মগত থেড়া, বেঠি জাত জন্মগত সুজা না, জন্মগত ভাই আতো না খানে। ও ডরা লাইনি বাত ফাইতাই না করি না বাত ফাইবাই, আমি খাইতাম না, আমার টেনশন নাই, আপনারা বাত ফাইবা। বেটিন জন্মগত তেড়া, এর লাগি জীবনে ফিটিয়া সুজা করতে পারতাই না, একমাত্র সুজা করবা দিনদারি দিয়া, মহব্বত দিয়া। মাত বুঝা যাক। ফার্স্ট নম্বরে দু জাহানের নবী বলেন, তোমার সন্তান যখন আওয়াজ ফুটি যাইব, ফার্স্ট নম্বরে তোমার সন্তানদের দিনী শিক্ষায় জমিনের মধ্যে শিক্ষিত।